আজকে বাসা থেকে খাবার নিয়ে এসেছিলাম আপনার জন্য। ও! চাই নাকি? হ্যাঁ, একসাথে খাবো। তো আপনাকে রেখে আমি কিভাবে খাই। গ্রেট। বসো বসো বসো। তাবিলা তুমি না এটা পাগল মেয়ে। স্যার, সব আপনার পছন্দের মেনু। সাদা ভাত, আপনার ফেভারিট ঘি দিয়ে আলু ভর্তা। ওয়াও! মাছ ভাজি, বেগুন ভাজি আর বিফ। গ্রেট। আমার তো খেতে ইচ্ছা করতেছে।

নতুন করে আবার কিছু টেস্ট দিল আর কি দেখি কি অবস্থা হয় স্যার বেয়াদি নিয়ে একটা কথা কই বল মাঝে মধ্যে ডাক্তার সাহেবরা দুনিয়ার পরীক্ষা নিরীক্ষা করে খুঁজে পায় না সেই ক্ষেত্রে আপনি একজন কবিরাজ দিতে পারেন আমার একজন পরিচিত কবিরাজ আছে জগৎ বিখ্যাত মকসুদ কবিরাজ হ্যাঁ যদি একটা পাতা দেয় সেই পাতা চাবাই খাইলে পাতার কাম শরীরের রোগ খুঁজা বাইর করে ড্যামেজ করে দেওয়া

যাই দেবারবা দেন মি এ দব তোমরে আচ্ছা দরা আকেল আম নিতে আ বাবা খুব নাই আমি নিতে ও দেখি আমান ধর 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 ভালো করে ধরো আমারে দেখি আস্তে আস্তে পা একটা লা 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 দাও এই এক তো আর কয়টা

অস অস আস্তে আস্তে বাবা স্যান্ডেল আপেকে তোর মা মাটি বাড়াইতে ইচ্ছা করে তুমি না আমি আসতাম তুই সার রাজ্যে যাই আছিলি তো অসুবিধা নাই নিবা আছিলো সাথে চাই পাছি না হবে ও হ্যাঁ আরে তুমি কি খবর বস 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 বসে ওই তোমার বাবি শরীরটা একটু খারাপ তো ডাক্তারের কাছে গেছিলাম আর বাবি এখন কেমন আছেন ভালো আছি আপনি কে চিনলাম না তো আমাদের চিনতে পারলেন না আরে খায়রুল রেস্টুরেন্টে যাই না দিছিল না ও কাছে হ্যাঁ বুলবুল बोल बोलेर কথা ভুলে গেছ তুমি হ্যাঁ সিলসিয়া দাও এই গ্লাউ যেন তো এসে ল ভুলে গেছি যাও না কাট যাও যাও আস্তে আনতে নেগে যাও যাও কি যো খাইছোরেছো না ই যা গাইছি বাwidetildeন ই উনা রাই খাইলো রাইনা দি সিল না জি আচ্ছা গোবাই খাইরুল কোনো ফায়্সলাইন রাস্তা তারে কোনো সালাদ মধ্যে ফায়্সলাইন

শহরের বাড়িতে দেখা হইল তোমার সাথে এটা কোনো কথা হইল যাই না কেউ নাই তুই গেলাবে কাইরুর এ বৌমা কোথায় রে এ বৌমা বাবা אבי জি আপা মাগো জি আপা মেহমান আসছে একটু ভাত-ভাত খাওনার ব্যবস্থা করো জি আপা বাই এটা কি আপনি ফুটার বরে শিয়া দেন লাগে এটা ট্রেনিং ডে এটা আপনি সন্ধ্যায়ে পড়াইছি ব্যাগ টান দেখবইন রেডি একদম ঠিক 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 বলছন হ্যাঁ মু bolo এসব সব কি হইতাছে কেন কিছে মানে আমারে কি তোমাদের মানে মানুষ মনে হয় না দাসীবந்தி মনে হয় এভাবে বলতাছে কেন কিছে মানে তোমার এই সংসার সামলানোর দায়িত্ব আমার সেটা আমি করতেছি তোমার বাবা মা আসছে তাদের সেবা যত করার দায়িত্ব আমার সেটাই আমি মানলাম কিন্তু এরকম হুটহাট করে যখন মানুষ আসে আমি কি করব মানে আমার কি রান্না বান্না এসব পড়া কোনো কাজ নাই ফাইজাকে স্কুলে দাও এই করো সেই করো আমার ভাত খাওয়ার পর্যন্ত টাইম নাই আর কে আসছে বলবা তো তোমার আব্বার গেস্ট আসছে এখন নাকি তাদের জন্য আমার রান্না বান্না করতে হবে একটু ম্যানেজ করে নাও আমি পারবো না তুমি এখন আসবা আর যদি না আসো না তোমার খবর আছে এখন আসবা হ্যালো গল্প আমাদের গল্প গল্প কার লোকে এই বাইলে কথা কইলে ও ম্যা জামাই কিতা তোমার সাহর লাগে তোমার অর্ডার শুনবো তুমি একো নাই ও হ্যাঁ কী তো হইছে হইছে কিতা তুমি দেখতেছ না কি হয়েছে এখন নাকি এদের জন্য রান্না বান্না করতে হবে হাস্তে হুই না লাগবো তো বেতান বলদি মাথা ভর্তিকালি গোবোধ হ্যাঁ এই জামাই লো মানছে এই বাইরে এই সুরের কথা কয় হ্যাঁ তাহলে কিতা মধু সম্পর্ক থাকবো আরে তুই তো ঠিকা করছো মানলাম সব তোর পক্ষের কথা তোর রান্ধন বারণ করা লাগে ফাইজারে দেখভাল করা লাগে সবই ঠিক আছে কিন্তু এই বাইলে জামাই রে কবি কিরে জামাই রে কবি মিষ্টি মধুর সুরে বিলাই লাহান মিউ মিউ সুরে কইবে তুই তো কাউ বললাম ক্যাস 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 করলে জামাই তো বিগড়ে যাবো গা তোর প্রতি কোনো আকর্ষণ থাকবো হ্যাঁ আরে ভালোবাসা দিয়া যুদ্ধ জয় করা যায় পুরা বিশ্ব জয় করা যায় ভালোবাসা আস্তে আস্তে মিষ্টি সুরে কইবে

এটা নিয়ে ধারণ করে রাখলে আগার বাড়িতে বসে তোমার সাথে দেখা হবে এটা কোনো দিন হয় গ্রামে থাকি একবারও ফুচকিও দাও না আচ্ছা গোবর আমি তো বুঝছি বিষয়টা তুই একটু বুঝার চেষ্টা কর বুঝাবুঝি শাস্তার আমি আপনার চাকরি করুন না আমারে বিদায় দেন আচ্ছা একটা জায়গায় যদি দুজনের মানুষ থাকে তা একটু তো কথাবার্তা হই বই একটু কথাবার্তা হয় না স্যার বেশি কথাবার্তা হয় হ্যাঁ বয়স আমার পড়ার মতো হ্যাঁ যদি আমার কাজের হুকুম দেয় হাই ডিউটি আমারে করতে কয় আমি সহ্য করু সেটার প্রতিবাদ করছে হ্যাঁ আমারে দাড়ি মারছে না না ঠিক আছে তুই তো কইতে তোর পোলার মতো বয়স কিন্তু তোরা দুজন তো বন্ধুর মতো একসাথে দেখি মজা টজা করো ছোট মানুষ ভুল করছ এমমা করে দে এত কথা শুনুন না স্যার যেন সম্মান নাই যেন اكو নাই তোরে আমি কথা কইতেছি আমি তোরে বুঝাইতাছি তুই তুই বুঝবি না কথা একটাই গুগু কো ফান্ডাই সম্মান নাই যে জায়গা তুই চাকি করা লাগব না জায়গা তুই যা আমি কি ড্রেস থিও যමුনে নিয়ে যাব তোর ড্রেস লয়ে যা লাগলে আর কিছু লাগলে লয়ে তুই জায়গা কা কা গোফুর কাকে ভুল করে আলছি আর মাপতে রা দাও গোফুর কাকার করো রা চল না মাপ চল মাপ চল গোফুর কাকে আমি ভুল করে আলছি আমার মাপতে দাও আমি রাগের মতোই করে আলাইছি কাকা তুই আমার সামনে থেকে যা তো বাবা আমি করে দাও ভুল করছি তো আমি স্বীকার করছি আমার ভুল হইছে তোরে আমি সামনে থেকে যাইতে কইছি না স্যার আপনি দন তো আপনি দন আমার ডিউটি করতে দন ডিস্টার্ব করতেছেন খালি কাকা গোফুর কাকে মাপ করে দিছে

একটা মানুষের লাইফে এমন একজন পার্টনার থাকা যে তার খারাপ সময় তার পাশে আছে ছোট ছোট জিনিসগুলো একটা ব্লেসিং মেয়ে মানুষের লাইফে এমন একজন পার্টনার থাকলে তার লাইফ আর কিচ্ছু লাগে না একটা রিলেশনশিপে কতটা অনেস্ট কতটা পারফেক্ট কতটা কেয়ারিং থাকা উচিত এটার জন্য কিন্তু আঙ্কেল একজন পারফেক্ট এক্সাম্পল তাতে সুইট কাপলস একদম রাব বেস আই ফিল্দি বা হ্যাঁ মা আলাহ না করুক মার যদি কিছু হয় না বাবা সেই সগে মরে যাবে এরা কী বলছেন

খালি কি বসে বসে আরাম করো নাকি একটু খেলাধুলাও করো খেলাধুলা করি তো আমি বুঝলাম বেস্ট গোলকিপার ফুটবল লাভার ফুটবল খেলা চাইবো না শোনো যেই খেলাটা বলছি আমি সেটা খেলা দেখ না আরামের খেলা আছে কি মনে আরামের খেলা আছি যেটা আমি কেলি নাই বলেন তুলা কেলবো কি খেলা ওটা টাকা আছে তাকবি না কেন আমার পকিটি টাকে তাকে আপনি পকৃটি টাকাচ্ছি তু এই যে এই যে এই যে একটা মানুষ জি এই যে এই পাশে

মানুষ হচ্ছে এই যা আমার এই যা বলছি মানে শাপলা মানুষ কাজ করি পাঁচশো খেলি পাঁচশো কেলবে না ঠিক আছে পাঁচশো দেন আমি পাঁচশো দিন এখানে তো তিনশো আছে আর দুইশো দেন না না বাকি নাই বাকি নাম পাকি দেন দুই দিন আরে কত টস খেলি তো বলে পরে আগে বাকি টাকা দেন 200 টাকা আরে কত টস খেলি দিয়া দাও 200 টাকা দেন তারপর রাত খেলবো আরে কে রে আরে দাম তো আমি দিয়ে দিই আমার 500 টাকা দেন তোর কি আকল গেল কিছু নাই এমনি শুরু করে দিছ আরে আসে আসে তুই তো টাকা দে দে তো তুই তো এক কা দাম খেলি যাও কা তুই চল বাবাজি জি বাজি খেলো না খারাপ জিনিস ভালো মানুষ এগুলি খেলে না আমি তো খেলতে চাই না উনি আমাকে পোর্টস করেছে তাই উনি কি ভালো মানুষ না খারাপ মানুষ চল খেলা খেলতে পারেন না সেই খেলা নববীর সাথে খেলতে আসেন কেন আরে আমুনে গানও ধরবা করে সময় পারিয়া না আরে কি সময় পালে 300 টাকা জিতে গিয়েছি পাও ইনকাম বসে বসে আরামের খেলা এটা হচ্ছে আমাদের গ্রামের সুন্দর সবুজ পরিবেশ এ হচ্ছে আমাদের সামনে ছেলে পেলে হচ্ছে সাইফ এটা হচ্ছে রুকা ওটা হচ্ছে আদিবা হচ্ছে আব্দুর রহমান তোমার নাম কি তোমার নাম বলো বলতো তোমার নাম কি নাম বলো এই তোমার নাম কি আর এটা হচ্ছে আমাদের তোমার নাম কি তোমার নাম বলো তো এই তোমার নাম বলো তোমার নাম কি সাজ্জাদ তুমি কি করো চলো আমরা সামনের দিকে যাই এখন চলো আমরা সরিষা বল দেখে আসি হ্যাঁ কোন দিক সরিষা বলার সামনে চলো আমরা এখন ফুল দেখব দেখান গ্রাম এটা হচ্ছে গ্রামের আপনার মানে গ্রামের ক্ষেত খোলা যেটাকে আমরা বলি কিছু জমি এটা হচ্ছে গ্রামের ছেলে এই গ্রামের ছেলে তুমি সামনে যাও তো দু চামি করো না মানুষ কি বলবে আমাদেরকে সরিষা খেতে নিয়ে যাবে তুই আমাদের সরিষা খেতে নিয়ে যাবে না সরিষা ফুল দেখাব না আমাদের চলো দেখো দেখেন সবুজ আমাদের সরিষা ফুল কেমন মানে অনেক মানে সুন্দর লাগছে পরিবেশটা এক কথায় এটা কি খেত এটা কি খেত বলতো এটাও সরিষা খেত না কিন্তু ফুল হয় না তাই কি তোমাদের জমি তোমাদের না তোমরা কি নদীতে গুসল করো না নদীতে গুসল করো না ও আচ্ছা তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সবুজ শ্যামল সুন্দর পরিবেশ সেই সাইডে কি করবে মনে হয় তো এই বাবা তুমি কি বলো হ্যাঁ

চলো সরিষা ফুল দেখি নদীর পাড়টা দেখি আসে সুন্দর করে এটাতে মারাতে আসে হ্যাঁ কে ভক্ত না একবার ওই যে খিদে নাকি এটা হচ্ছে আমাদের আশিক আপনি কি নিয়ে আসলেন ভিডিও হারা वाला না ভিডিও হারা না এটা হচ্ছে मिस्टर আশিক মিয়া আপনি কি নিয়ে আসলেন দেখি মজা মজা লাগেনা মজা লাগা আরে মজা নিতেছেন আসলে ভিডিও করতেছেন तू वायरल हाथी वायरल लगेगा सुशूर हंड्रेड परसेंट तू वायरल था भी ये बिलाल भाई था कोयला टेन मिलो नहीं क्या लगा अच्छा तुम्हारा आईडी नंबर बोल दो आईडी नहीं है मैं तुम्हारे फिर आईडी नंबर बोल दो, दो फिर तो आईडी नहीं अच्छा बोल दो तुम्हारी नंबर बोलो हम सारे तेरे देख भी बोलता ना ऐसा तो तुम्हारी टिकटॉक आईडी है से बोलो तो टिकटॉक आईडी ওরাডি নাম হচ্ছে এম আশিক মিয়া আপনি সব আপনারা সবাই ওরাডিটা ফলো দিয়ে দেবেন ইনশাল্লাহ ছেলেটাকে দেখে দেখেন ছেলেটা অনেক ভদ্র অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানায় ওই হচ্ছে আমাদের ও ওই এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লোকেশন একটু জুম করে দেখে সাজ্জাদ এটা হচ্ছে মিস্টার সাজ্জাদ তুমি কিসে বড় এই ছেলে তুমি কিসে বড় বলো শিশু শিশুদে তুমি কখন বড় বলো তো কখন বলো তো আমাদের এই ক্যামেরার দিকে তাকায় বলো ক্যামেরার দিকে তাকায় বলো হ্যাঁ

মাসাল্লাহ মাসা খুব আর দেখেন এটা হচ্ছে এটাকে বলা হয় সিম খেতনা দেখেন সিম গাছের যে ফুল এটা অনেক সুন্দর অনেকটা সুন্দর লাগে দেখছেন একদম অমায়িক দৃশ্য দেখার মতোই একদম